প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব গদ্য ও প্রবন্ধ সাহিত্য থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংক্রান্ত চল্লিশটি মূল্যবান তথ্য। চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি তথ্য আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব, যেগুলি তোমাদের এসএলএসটি বা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এগুলি তোমাদেরকে জানতেই হবে। তাহলে চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। চলো দেখে নিই আজকের মূল্যবান ক্লাসটি। দেখো, প্রথম প্রশ্ন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে, বাংলা গদ্যের জনক নামে কে পরিচিত? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের ছাব্বিশে সেপ্টেম্বর। তিন নম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রাম। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? বারোশো সাতাশ বঙ্গাব্দের বারোই আশ্বিন। ঈশ্বরচন্দ্রের পিতা ও মাতার নাম কি? পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দ পর্যন্ত তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন? আঠেরোশো সাতচল্লিশ থেকে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। এখানে একটা মিস্টেক হয়েছে, যাই হোক, আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। পরের প্রশ্ন সাত নম্বর, কার অসুস্থতাজনিত কারণে ঈশ্বরচন্দ্র তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক হন? তত্ত্ববোধিনী পত্রিকার প্রথম সম্পাদক অক্ষয় কুমার দত্তের অসুস্থতাজনিত কারণে এই পত্রিকার সম্পাদক হন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আট নম্বর, কোন শাস্ত্রে পারদর্শিতার জন্য ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়? স্মৃতিশাস্ত্রে। নেক্সট, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কত খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত রূপে নিযুক্ত হন? আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দের উনত্রিশে ডিসেম্বর। দশ নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত রূপে বিদ্যাসাগর কত বছর নিযুক্ত ছিলেন? পাঁচ বছর। এগারো, ঈশ্বরচন্দ্র কত খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন বিধিবদ্ধ করেন? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই। বারো নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বিদ্যাসাগর ইংল্যান্ডের রয়্যাল এশিয়া এশিয়াটিক সোসাইটির সভ্য হিসাবে নির্বাচিত হন? আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট, বিদ্যাসাগরকে কত খ্রিস্টাব্দে ভারত সরকার সিআইই উপাধি প্রদান করেন? আঠারোশো আশি খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন অর্থাৎ চোদ্দ নম্বর প্রশ্ন, The man to whom I have appealed has the genius and wisdom of an ancient sage, the energy of an Englishman and the heart of Bengali mother. Vidyasagar সম্পর্কে এই উক্তিটি কে করেছেন? মাইকেল মধুসূদন দত্ত। পনেরো, বিদ্যাসাগর লিখিত প্রথম রচনা কোনটি? বাসুদেব চরিত, এটি পাওয়া যায়নি। পরের প্রশ্ন, বৈতাল পচ্চিশি বা কোনো কোনো স্থানে বেতাল পচ্চিশিও আছে, বৈতাল পচ্চিশি গ্রন্থটি কার লেখা? জিটি মার্শালের লেখা। সতেরো, বৈতাল পচ্চিশি গ্রন্থটি কোন ভাষায় লিখিত? হিন্দি ভাষায়। নেক্সট, বৈতাল পচ্চিশি অবলম্বনে বিদ্যাসাগর কোন গ্রন্থের অনুবাদ করেন? বেতাল পঞ্চবিংশতি, আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বিদ্যাসাগরের শকুন্তলা আঠারোশো চুয়ান্ন গ্রন্থটি কালিদাসের কোন গ্রন্থের গদ্যানুবাদ? অভিজ্ঞান শকুন্তলম গ্রন্থের গদ্যানুবাদ। পরের প্রশ্ন, সীতার বনবাস আঠারোশো ষাট বিদ্যাসাগরের এই রচনাটি কাদের কোন গ্রন্থ অবলম্বনে রচিত? ভবভূতির উত্তরচরিত এবং বাল্মীকির রামায়ণের উত্তরকাণ্ড অবলম্বনে রচিত। পরের প্রশ্ন একুশ নম্বর, বিদ্যাসাগরের ভ্রান্তি বিলাস আঠারোশো উনসত্তর গ্রন্থটি কোন গল্পাংশের অনুবাদ? শেক্সপিয়রের কমেডি অফ এরর্স এর অনুবাদ। পরের প্রশ্ন, মার্শম্যানের হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থ অবলম্বনে বিদ্যাসাগর কোন গ্রন্থ রচনা করেন? বাংলার ইতিহাস আঠারোশো আটচল্লিশ। জেনে নেব পরের প্রশ্ন এবং উত্তর। তার আগে বলি, তোমরা যারা এসএলএসটি কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছ, তো তাদের জন্য এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্টিনিউ আমার সঙ্গে থাকো। আর এর আগে আমি অনেকগুলি ক্লাস তোমাদের জন্য প্রায় কমপ্লিট করেছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আর চ্যানেলের নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। কেমন লাগছে আমার আলোচনা জানাতে কিন্তু কমেন্ট বক্সে ভুলো না। দেখো তেইশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চেম্বার্সের কোন গ্রন্থ অবলম্বনে জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ রচনা করেন? বায়োগ্রাফিস। নেক্সট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চেম্বার্সের কোন গ্রন্থ অবলম্বনে বোধোদয় আঠারোশো একান্ন রচনা করেন? রুডিমেন্টস অফ নলেজ অবলম্বনে। পরের প্রশ্ন পঁচিশ নম্বর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন গ্রন্থ অবলম্বনে কথামালা আঠারোশো ছাপ্পান্ন রচনা করেন? ইসপস ফেবলস।
নেক্সট, কত খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র মহাভারতের উপক্রমণিকা ভাগ অনুবাদ করেন? আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাঙালির লেখা সংস্কৃত সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বিদ্যাসাগর রচিত সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব, এটি প্রকাশিত হয় আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। জেনে নেব আঠাশ নম্বর প্রশ্ন উত্তর, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব কী ধরনের রচনা? এটি বিদ্যাসাগরের মৌলিক রচনা। নেক্সট, iswarchandra vidyasagar রচিত বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব প্রথম ও দ্বিতীয় খণ্ড কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। তিরিশ নম্বর প্রশ্ন, বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? প্রথম খণ্ড আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে এবং দ্বিতীয় খণ্ড আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। একত্রিশ, বিদ্যাসাগর চরিত বা আত্মজীবনীমূলক গ্রন্থ কোনটি? বিদ্যাসাগর রচিত আত্মজীবনীমূলক গ্রন্থ বা বিদ্যাসাগর চরিত কোনটি? এটি হচ্ছে বিদ্যাসাগর চরিত আঠারোশো একানব্বই। সরি, এটা বিদ্যাসাগর চরিত নয়, ওটা জীবন চরিত, ঠিক আছে, বা আত্মজীবনীমূলক গ্রন্থ হলো বিদ্যাসাগর চরিত, আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। বত্রিশ নম্বর, ঈশ্বরচন্দ্র রচিত বাংলায় লেখা প্রথম শোক কাব্য কোনটি? সরি, এটা শোক কাব্য নয়, মানে এটা কাব্য নয়, এটা প্রবন্ধ হবে, ঠিক আছে, প্রবন্ধ, এটা প্রবন্ধ। ঈশ্বরচন্দ্র রচিত বাংলায় লেখা প্রথম শোক প্রবন্ধ কোনটি? প্রভাবতী সম্ভাষণ। নেক্সট, বিদ্যাসাগর প্রভাবতী সম্ভাষণ কাব্যটি কার শোকে শোকাতুর হয়ে রচনা করেন? বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা প্রভাবতীর অকাল মৃত্যুতে শোকাতুর হয়ে রচনা করেন। পরের প্রশ্ন, বিদ্যাসাগর চরিত মানে বিদ্যাসাগর রচিত অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, আবার অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, ব্রজবিলাস আঠারোশো চুরাশি, এগুলি কি ধরনের রচনা? এগুলি ব্যঙ্গাত্মক রচনা। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, আবার অতি অল্প হইল আঠারোশো তিয়াত্তর, ব্রজবিলাস আঠারোশো চুরাশি, এগুলি কোন ছদ্মনামে রচনা করেন? কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে রচনা করেন। পরের প্রশ্ন ছত্রিশ নম্বর, বিদ্যাসাগর কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে কোন গ্রন্থটি প্রকাশ করেন? রত্ন পরীক্ষা আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রকাশ করেন। বর্ণপরিচয় প্রথম ও দ্বিতীয় ভাগ আঠারোশো পঞ্চান্ন কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। আটত্রিশ নম্বর প্রশ্নোত্তর, সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা বইটি কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। পরের প্রশ্ন দেখো, একটা বড় কোটেশন। বিদ্যাসাগর বাংলা গদ্য ভাষার উচ্ছৃঙ্খল জনতাকে সুবিভক্ত, সুবিন্যস্ত, সুপরিচ্ছন্ন এবং সুসংযত করিয়া তাহাকে সহজ গতি এবং কার্যকুশলতা দান করিয়াছেন। বিদ্যাসাগর সম্পর্কে উক্তিটি কে করেছেন? কবি রবীন্দ্রনাথ ঠাকুর। চল্লিশ নম্বর, বিদ্যাসাগর রচিত সীতার বনবাস এর ভাষায় ঐরাবতের গজেন্দ্র গমন কে লক্ষ্য করেছেন? প্রমথনাথ বিশী। একচল্লিশ, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ, এ কথা ঊনবিংশ শতকের কীর্তিমান বাঙালিদের মধ্যে যার সম্বন্ধে সবচেয়ে বেশি সত্য তিনি বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র সম্পর্কে এই উক্তি কে করেছেন? গোপাল হালদার। জেনে নেব পরের প্রশ্নোত্তর। বিদ্যাসাগর রচিত দুটি আত্মনিষ্ঠ প্রবন্ধের নাম লেখো। প্রভাবতী সম্ভাষণ, এটি আনুমানিক আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, এবং বিদ্যাসাগর চরিত। তেতাল্লিশ নম্বর, সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্যশাস্ত্র বিষয়ক প্রস্তাব কী ধরনের গ্রন্থ? এটি সমালোচনামূলক গ্রন্থ। নেক্সট, বিদ্যাসাগরের শ্রেষ্ঠ রচনা কোনটি? সীতার বনবাস। আজকের আলোচনার বা গদ্য প্রবন্ধ থেকে বিদ্যাসাগর সংক্রান্ত শেষ প্রশ্নোত্তর, একটা বড় কোটেশন দেখো। বিভিন্ন বাংলা শব্দের পরস্পর সমাবেশে অভিধানগত অর্থ ব্যতিরেকেও যে আর একটি অবর্ণনীয় রসের সৃষ্টি হইতে পারে, এই অপূর্ব সত্য তিনি সর্বপ্রথম মনে মনে অনুভব করিয়া লেখনীর মুখে তাহার সম্ভাবনাও তাহার স্বদেশবাসীকে দেখাইতে সমর্থ হইয়াছেন এবং তাহার ফলেই শতাব্দীপাদের মধ্যেই বঙ্কিমচন্দ্র এবং অর্ধ শতাব্দীর মধ্যে রবীন্দ্রনাথের আবির্ভাব সম্ভব হইয়াছে। বিদ্যাসাগরের রচনা সম্পর্কে এই উক্তি কে করেছেন? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তাহলে আজকের আলোচনা সমাপ্ত করছি। পরপর আমার ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে যাবতীয় প্রশ্নোত্তরগুলি তোমরা পেয়ে যাবে, যা তোমাদের এসএলএসটি এবং মাদ্রাসা সার্ভিস কমিশনে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সহায়তা করবে। তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে উপস্থিত হব।